তুমি তো সাধারণ কোনো মানুষ নয়, তুমি জাদুকর নয়, তুমি পাগল নয়, সুতরাং আমরাও আজকে তোমার কণ্ঠে কণ্ঠে মিলাইয়া দিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার জন্য পাগল সবই, যার প্রেমে সৃষ্টি হইল ত্রিভুবন। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার জন্য পাগল সবই, যার প্রেমে সৃষ্টি হইল ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, হাতে নাই টাকা আমার, দেহে নাই পাখায় আমার, হাতে নাই টাকা আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এইভাবে কোরআন কারীমের আয়াত তেলাওয়াত করা শুরু করলেন, মক্কার মানুষগুলা দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করা শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ফরমান, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন, এটা এমন একটি কিতাব যেই কিতাব থেকে যদি ইমানদার বান্দার সামনে তেলাওয়াত করা হয়, ইমানদার বান্দার ইমানের নূর আরো বাড়িয়া যায়। আর এটা এমন একটি কিতাব, এটা এমন একটি কিতাব রব্বুল আলামিন অবতীর্ণ করলেন, যেই কিতাবের তেলাওয়াত কাফের বেঈমান শুনলে তারা মুহূর্তের ভিতরে মুসলমান হয়ে যায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে যখন মানুষ দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করতেছে, আবু জাহিলের মাথা খারাপ, আবু সুফিয়ানের মাথা খারাপ, উতবা সাইবার মাথা খারাপ। তারা চিন্তা করলো, মুহাম্মদ তো যেইভাবে শুরু করছেন, মানুষগুলা তো সত্য ধর্ম সত্য ইসলামের দিকে ধাবিত হয়ে যাইতেছেন, সুতরাং এই মুহাম্মদের তেলাওয়াত শোনা যাবে না। মানুষগুলোর প্রতি তারা হুলিয়া জারি করলো, সুচল্লিশ ধারা জারি করলো, খবরদার মুহাম্মদের তেলাওয়াত যারাই শুনবা তাদেরকে সমাজ থেকে বয়কট করা হবে, মুহাম্মদের তেলাওয়াত যারা শুনবা তাদেরকে বিভিন্ন ধরনের সুবিধা থেকে সমাজ থেকে বঞ্চিত করা হবে। গভীর রাত্রিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে আবু জাহেল চিন্তা করলো, যদিও মুহাম্মদের বিরোধিতা করি, কিন্তু মুহাম্মদ যেই কিতাব থেকে তেলাওয়াত করে কলিজা ঠান্ডা হয়ে যায়। আজকে আমি আবু জাহেল সরকার হইয়া যে ঘোষণা করলাম, গভীর রাত্রিতে মুহাম্মদের তেলাওয়াত শোনার জন্য কেউ যাবে না, লুকিয়ে লুকিয়ে মুহাম্মদের তেলাওয়াত একটু শুনে আসি।
আবু সুফিয়ানও চিন্তা করলো, আমি ছাড়া তো মনে হয় আর মক্কাতে কেউ জাগন নাই, সজাগ নাই, আমিও একটু গোপনে যাইয়া মুহাম্মদের তেলাওয়াত শুনি। উতবা সাইবা ষাট জনে রওনা হয়েছেন, কারো খবর কেউ জানে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেছেন, নবীজির ঘরের চতুর্পাশে সাইন নেতা দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনুল কারীমের মধু আহরণ করতেছেন। কিছুক্ষণ পরে তারা বুঝতে পারলো এখন তো সবে সাদেক হয়ে যাবে, মানুষগুলো বুঝে যাবে আমরা যে কোরআনুল কারীমের তেলাওয়াত শোনার জন্য আসছি। আবু জাহেল বাড়ির দিকে রওনা হয়ে গেছে, আবু সুফিয়ান উতবা সাইবা রওনা হয়ে গেছে। পথের মধ্যে একে অপরের সঙ্গে দেখা, কিরে আবু জাহেল তুই কোথায় আসলি, কিরে আবু সুফিয়ান তুই কোথায় আসলি? তারা একে অপরের স্বীকারোক্তি দিতে বাধ্য হইল, গোপনে মুহাম্মাদের তেলাওয়াত শোনার জন্য চলে আসলাম। একে অপরকে বলেন, নেতা হইয়া এবং মানুষকে নিষেধ করলাম, কিন্তু আমরা নিজেরাই যদি মুহাম্মাদের তেলাওয়াতের পাগল হইয়া থাকি তাহলে আগামী প্রজন্ম আমাদেরকে আর মানবে না। তারা আমাদের ধর্মের মধ্যে চুনকালি লাগাইয়া সত্য ধর্ম ইসলামের ভিতরে তারা ধাবিত হইয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কোরআনের নূর আহরণ করার জন্য আমাদের ছেলেগুলাকে, আমাদের মেয়েগুলাকে, বিশেষ করে মহিলা মাদ্রাসা, মা বোনরা যদি আল্লাহওয়ালা হয়, ঘরটা যদি দ্বীনি মার্কাজ হয়, ওই ঘর থেকে বেনামাজি পুরুষ নামাজ হইতে বাধ্য হয়। মা বোনদের পক্ষে অনেক অসম্ভবকে সম্ভব করা যায়। তারা একজন বেনামাজিকে ইচ্ছা করলে নামাজি বানাইতে পারে, মদখোর স্বামীকে মদ ছাড়াইতে পারে, ঘুষখোর স্বামীকে ঘুষ ছাড়াইতে পারে। মা বোনরা যদি দ্বীনি নসিহত শুনে এবং কি তিনাদের মেয়েগুলোকে যদি দ্বীনি নসিহতের জন্য এই যে আজকে এই যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এই সমস্ত মাদ্রাসাগুলোতে যদি তাদেরকে ভর্তি করিয়ে দেয়, তাহলে মেয়েগুলোর দ্বারা ঘর আলোকিত হবে, মা আলোকিত হবে, বাবা আলোকিত হবে, পুরো সমাজ আলোকিত হবে। আল্লাহ তাআলা আমাদের ঘরগুলোকে, সমাজকে, রাষ্ট্রকে কোরআনের আলোয় আলোকিত করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।